আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি একটা সচেতনতামূলক ভিডিওতে। আমি মোহাম্মদ ইউনুস। আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে যখন কোনো মেসেজ আসবে, অচেনা মেসেজ থেকে আপনাকে জবের অফার করতে পারে, যেমন ইউটিউব ভিডিও দেখা অথবা গুগল লিঙ্ক দেখা, এরকম অন্য ধরনের যে কোনো রকমের হতে পারে। আননোন নাম্বার থেকে এসে আপনাকে জবের অফার করবে। প্রতিদিন আপনি 3-4 হাজার 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাকে একটা ছোট একটা জব দিবে। জব দেওয়ার পরে এটার একটা, যাতে আপনি বুঝতে পারেন এই জন্য 200-300 টাকা হয়তো আপনাকে পাঠাতেও পারে। আপনার ডিটেলস নেবে, মোবাইল নাম্বার আর অন্যান্য তথ্যাদি নিয়ে তারপরে আপনাকে টাকাও হয়তো দিতে পারে। কিন্তু এগুলো সম্পূর্ণ ফেক এবং এই সমস্ত জিনিসের মধ্যে ফাঁদে পা না দেয়া। যেমন অনেক আগেও এরকম আমার কাছে অনেক মেসেজ আসতো জবের অফারমূলক, এগুলো আমি ব্লক করে দিতাম। তো আজকেও এরকম একটা মেসেজ আসলো, তো আমিও ব্লক করে দিয়েছি। কিন্তু আমি চিন্তা করলাম অনেকেই এটা জানে না, অনেকেই সহজ সরল মনে করে একটা কাজ আসছে, কাজ আসলেই তো করতে পারে, আমি করলে সমস্যা কি, বসে আছি অবসর একটা ইনকাম করলাম। কিন্তু না, আমি বসে আছি বলে আমি যে কোনো একটা কাজ পেলাম আর ইনকাম শুরু করে দিলাম, এটার বিপদের সম্ভাবনা রয়েছে। দুনিয়াতেও সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, আখেরাতেও সমস্যার সম্ভাবনা রয়েছে। যেমন আমি অবসর বসে আছি, আমি কোরআনে পাকের তেলাওয়াত করতে পারি, জিকির করতে পারি। ইস্তেগফারের বেনিফিট কি? ইস্তেগফার এমন একটা আমল যেটার দ্বারা যে কোনো সংকটে আল্লাহ তাআলা রাস্তা দেখায়, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেয় যেটা সে কল্পনাও করে না। এরকম কত আমল আছে, আমলের দিকে আমাদের দিলকে রুজু করি। আমলের দিকে দিল রুজু হয় না কেন? মেহনত না থাকার কারণে। এই জন্য ইমানি মেহনত করা বেশি বেশি। যাই হোক, আমরা খেয়াল রাখবো এরকম ফাঁদে যাতে আমরা পা না দিই। আমি দেখিয়ে দিচ্ছি মেসেজগুলি কি এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা মেসেজ, এখানে 10টার দিকে মেসেজটা আসলো। সে ডিজিটাল মার্কেটিং এজেন্সি থেকে আমাকে কাজ দিতে চাচ্ছে, যে কোনোভাবে কাজটা করা যায়, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার। তো এরকম মেসেজ আগেও আসার কারণে আমি তাকে উল্টা অফার করলাম ফর সি ইউটিউব ভিডিও, অর্থাৎ ইউটিউব ভিডিও দেখতে হবে এরকম। তো সে আমাকে পরবর্তীতে মেসেজ দিল যে গুগল লিঙ্ক দিবে, ওই লিঙ্কগুলি আমি জাস্ট দেখব, দেখে আমি রিভিউ দিব, দিলেই আমাকে ইনকাম দিয়ে দিবে। হিউজ পরিমাণ টাকা প্রতিদিন কামাই করার সুযোগ। তো এই স্ক্রিনটা স্ক্রিনশট করে আমি চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিলাম। চ্যাট জিপিটিকে পাঠিয়ে আমি বললাম যে এটা কি ঠিক আছে? তো দেখেন চ্যাট জিপিটি কত স্মার্ট, সে কিন্তু জানে, তার মধ্যে ওই পরিমাণ ডাটা দেয়া আছে। সে আমাকে উত্তর দিয়ে দিল যে এটা সম্পূর্ণ ভুয়া, এই ধরনের রেসপন্সে আমরা যাতে পা না দেই, এই ধরনের অফারে যাতে আমরা অংশগ্রহণ না করি, করলে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আমি এই যে দেখতে পাচ্ছি এটাকে ব্লক করে দিলাম। তো এরকমভাবে আমরা খেয়াল রাখবো যে কোনো জব অফার বা যে কোনো জিনিসের অফারে আমরা যাতে অংশগ্রহণ না করি। ইদানিং প্রায় দেখা যায় 10 GB, 50 GB, 100 GB internet free, internet free এর এরকম লিঙ্ক পাঠায়। তারপরে এটার মধ্যে যখন প্রবেশ করে, করার পরে আপনি এটা পেয়েছেন, কিন্তু এটা পাওয়ার জন্য কি করবেন, আপনার পরিচিত 50 জন বা 10 জনের কাছে আপনি এই লিঙ্কটা পাঠান। তো ডেরার্স এরকমভাবে চিনা নাই জানা নাই যে কোনো মানুষ এরকম অপরিচিত মানুষের কাছে লিঙ্কগুলি শেয়ার করে। তো শেয়ার করার অর্থ হলো সে যখন এটা আবার শো করবে বা এটার মধ্যে ওপেন করবে, তখন আমিও এরকম 100 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাব। এত ফ্রি পাওয়ার কি দরকার ভাই? ফ্রি জিনিসের মধ্যে ভেজাল আছে। হ্যাঁ, ফ্রিতে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এটা আমি ফ্রি আমি যদি গ্রহণ করি আমার জন্য কতটুকু সহি, কোনো বিপদের সম্ভাবনা আছে কি না, এটা খেয়াল করা। প্রচুর পরিমাণে হ্যাকিং, চুরিদারি হইতেছে, অনলাইন জগতে চুরি হইতেছে, ডাকাতি হইতেছে, ছিনতাই হইতেছে, লুণ্ঠন হইতেছে। তো এই জন্য <clears throat> সেদিক থেকে বাঁচার জন্য আমাদেরকে সচেতনতা অবলম্বন করা, আমি যাতে ধোকা না খাই এবং আমিও যাতে অন্য কাউরে ধোকা না দিই, এই জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।